ये वैसे अच्छे ही होंगे।
ना, फोटो मेरा फोटो अच्छा नहीं है।
মানালি থেকে Rohtang Pass প্রায় একান্ন কিলোমিটার।
के पास टॉप शॉप गान गान है।
टॉप शॉप
हाँ, हनी सिंह का।
दादा सर्च मार के लग जाएगा।
অটল টানেল হয়ে যাওয়াতে এখন Rohtang Pass ভ্রমণ অনেক সুবিধাজনক। অটল টানেল বানানো দরকার ছিল, এর কারণ হলো রোহতাং পাসের রাস্তা স্নোফলের কারণে উইন্টারে বন্ধ হয়ে যায়। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে Rohtang Pass অনেক সুন্দর দেখায়। রোহতাং পাসের রোড ছয় মাস খোলা থাকে আর বাকি ছয় মাস বন্ধ থাকে। মে থেকে জুন মাসে রোড খুলে দেওয়া হয়। পাহাড়ি আঁকাবাঁকা রেলপথ দিয়ে আমরা ছুটে চলেছি। দেখুন কত সুন্দর দৃশ্য। রোহতাং পাসে নিজস্ব গাড়ি ড্রাইভ করে যেতে চাইলে আপনাদেরকে অনলাইনে পারমিট নিতে হবে। তাই মানালি ট্যাক্সি ইউনিয়ন থেকে ট্যাক্সি ভাড়া করতে পারেন অথবা বাসে যেতে পারেন। গাড়ি ভাড়ার দরদাম করে নেবেন। আর যাওয়ার পথে কুলাবাতে পারমিট চেকপোস্ট পাবেন। ভিউয়ার্স, দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাহ, স্রষ্টার কি অপরূপ সৃষ্টি। যাওয়ার পথে এভাবেই রাস্তায় মেঘগুলো আমাদের সামনে এসে এসে পড়ছিল। Rohtang Pass যাওয়ার আগে কোঠি ভিলেজই একমাত্র ভিলেজ যেখানে লোকালয় আছে। এখান থেকে শীতের পোশাক আপনারা চাইলে ভাড়া নিতে পারবেন।
खुदा ने सब कुछ बना दिया। बोलते तो এটা তো ইউরোপই।
हाँ
হ্যাঁ, Switzerland kind of.
हाँ
ड्रेस पहन के वहां जाना है आपको तो जा सकते हैं, पर दूर पड़ेगा थोड़ा सा।
हाँ हाँ हाँ।
नहीं ज्यादा।
वो लोग कहाँ जा रहे हैं? ये लोग जहाँ से हम आ रहे हैं उधर और इधर।
हाँ, ये उधर जा रहे हैं और इधर जा रहे हैं।
ओ, तो इधर जा सकते हैं
हाँ हाँ दादा बिल्कुल,
जबी।
बट दूर पर नेचुरल देखिए दादा।
আবার আবার ফগ একসাথে সব। Now we are in Solang Valley. It's it's amazing place. As you can see. Uh, oh, beautiful, beautiful. Subhanallah, Subhanallah. Now I'm going over here. Look at.
Rohtang Pass তেরো হাজার পঞ্চাশ ফুট উঁচুতে।
This is Rohtang. Here you can see the snow, just little bit, and mountains are covered by the fog. So beautiful. This place is called Rohtang Pass. It's in Manali.
Rohtang Chinese ভাষা, রো অর্থ মৃত আর থাং অর্থ জায়গা। এমন নাম হওয়ার কারণ হলো এই দুর্গম পথে আগে যাওয়া আসার সময় অনেক মানুষ মারা যেত, যদিও এখনও বেশ ঝুঁকি রয়েছে।